ইদানিং কিন্তু বাংলাদেশের অনেকগুলা নিউজ চ্যানেলে আসতেছে যে বাংলাদেশিদের জন্য বিভিন্ন দেশের ভিসা বন্ধ হচ্ছে অথবা জটিল হচ্ছে বা ভিসা পাইতে ব্যাক পেতে হচ্ছে। অন্য দেশগুলা বাংলাদেশিদেরকে তেমন ভিসা দিতে চাচ্ছে না। আমি যেহেতু দীর্ঘদিন ফিলিপাইনে থাকি এবং ফিলিপাইনের ভিসা, ট্যুরিস্ট এইসব বিষয়ে আমি কাজ করি এবং আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন রকমের তথ্য দেই, তো চিন্তা করলাম যে এই বিষয়ে কিছু তথ্য আপনাদের দেই। বাংলাদেশি পাসপোর্টের মান আগে যতটুকুই ছিল সেটা থেকেও কমে যাচ্ছে। বিভিন্ন কারণে আমাদের পাসপোর্টের মান এখন নিম্নমুখী, আমরা যেইভাবেই সেটা নেই না কেন। ফিলিপাইনের ভিসার ক্ষেত্রে সামনে আমরা কিরকম সমস্যা ফেস করতে পারি এবং যা ফেসিলিটি আগে আমরা এখান থেকে পাইছিলাম সেইগুলো ফিলিপাইন সরকার কতটুকু বহাল রাখছে আর কতটুকু মাইনাস করছে বাংলাদেশিদের জন্য, আজকের ভিডিওর মাধ্যমে আমি যতটুকু জানি আপনাদের তথ্যগুলো শেয়ার করব। আপনারা ফিলিপাইনের ভিসাটা এখন কিভাবে পাচ্ছেন, আবার পাইলেও এয়ারপোর্টে এসে কি সমস্যা ফেস করতেছেন সেই বিষয়ে কিছু তথ্য দিয়ে রাখবো। আশা করি তাদের কিছুটা হলেও কাজে লাগবে যারা ফিলিপাইন সম্পর্কে খোঁজ খবর রাখেন এবং তাদের এখানে কোনো না কোনো কাজ থাকে, আসেন এবং ভ্রমণের জন্য চিন্তা করতেছেন। তার আগে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই চ্যানেলটা দিয়েই কিন্তু আপনাদের সাথে রিলেশনটা। তো চলেন শুরু করি। প্রথমেই একটা নেগেটিভ নিউজ দেই, সেটা ধরেন বিভিন্ন দেশের এম্বাসি ফিলিপাইন থেকে বাংলাদেশিদেরকে অ্যাকসেপ্ট করতো, বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশিদেরকে অ্যাকসেপ্ট করতেছে না। উদাহরণস্বরূপ বলতে পারি, কিছুদিন আগেও আমার কিছু লোক ওয়ার্ক ভিসায় ফিলিপাইন আইসা ভিএফএস গ্লোবাল ফেস করলে প্রায় 99% ভিসাই কনফার্ম হইতো এবং সহজে এখান থেকে চলে যেতে পারতো। বর্তমানে এই 3-4 মাসের ভিতরে দেখা যাচ্ছে যে এই সুযোগটা বাংলাদেশিদের জন্য বন্ধ করে দিছে। এখন ভিএফএস গ্লোবাল ডিক্লারেশন দিছে যে এইখান থেকে শুধু বাংলাদেশি স্টুডেন্ট যারা আছে পড়াশোনার জন্য যাবে তারাই শুধু এম্বাসি ফেস করে এখানে ইন্টারভিউ দিয়ে যাইতে পারবে, কিন্তু কোনো প্রকারের ওয়ার্কার বা লেবার যাইতে পারবে না। এখন যারা বাংলাদেশি স্টুডেন্ট লিথুনিয়া যাওয়ার জন্য অর্থাৎ পড়াশোনা করার জন্য স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করছেন, তাদের ইন্ডিয়া বন্ধ থাকার কারণে তারা ম্যাক্সিমামই ফিলিপাইনে আসতেছে, আইসা ভিএফএস গ্লোবাল ফেস করতেছে, ফেস কইরা তারা সহজেই লিথুনিয়া যাইতে পারতেছে এবং ভিসার রেশিও খুবই ভালো। আমি বেশ কিছু স্টুডেন্টের ভিসা বাংলাদেশে করছি এবং ফিলিপাইনে তাদেরকে থাকা খাওয়া থেকে শুরু করে একদম স্মুথলি ব্যবস্থা করে দিছি। এখনো আমার বেশ কিছু লোক আছে, স্টুডেন্ট আছে যারা শুধু লিথুনিয়া যাওয়ার জন্য ফিলিপাইনের ভিসা করে এখানে আসছে। ফিলিপাইন গভর্নমেন্ট এবং যে লিথুনিয়া এম্বাসি তারা এই ফেসিলিটিটা এখন পর্যন্ত রাখছে। বাট যেই পরিমাণ স্টুডেন্ট এখন আসতেছে ডে বাই ডে সেটা বাড়তেছে। এটা কতদিন পর্যন্ত চালু রাখবে ফিলিপাইনে আইসা স্টুডেন্টরা ভিএফএস গ্লোবাল ফেস করে যাওয়ার জন্য লিথুনিয়াতে, সেটা আমার সন্দেহ আছে। হঠাৎ করে বাংলাদেশি ওয়ার্কাররে যে এরকম ভাবে বন্ধ করছে, এটাও যদি বন্ধ করে দেয় তাদের কিচ্ছু যায় আসে না। যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর অথবা চায়না সহজেই ঢুকে গেছেন, ভাইবেন না যে ফিলিপাইনেই আপনি সহজে ঢুকে যেতে পারবেন। ওইসব দেশ ফিলিপাইন থেকে উন্নত আছে ঠিক, কিন্তু ফিলিপাইনের এয়ারপোর্টটা একটু ক্রিটিক্যাল। আপনার কথার সাথে আপনার ডকুমেন্টস এবং আপনার দেশের কি প্রফেশন ছিল, এর আগে কি করতেন বা কি কি আপনার লাইফে ছিল, যদি কিছু জিজ্ঞেস করে ওটার সাথে মিল থাকতে হবে। অর্থাৎ আপনি যা বলবেন সত্যটাই বলবেন এবং সেটার যাতে প্রুভ করতে পারেন। বর্তমানে বাংলাদেশি পাসপোর্টধারীরা সবচেয়ে বেশি সমস্যায় যেটা পড়ছে সেটা হচ্ছে রাজনৈতিক এবং সামাজিক ইমেজ। এই জিনিসটা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের এম্বাসি, দূতাবাস বা নিউজ চ্যানেল এই জিনিসগুলা ফলো করে, যার জন্য একটা দেশের রাজনৈতিক অবস্থা, সামাজিকভাবে তাদের ইমেজ কি রকম আছে, কি পরিমাণ তারা দুর্নীতিগ্রস্ত এবং দেশের বর্তমান সিচুয়েশন কি চলতেছে, এর উপরেও কিন্তু ইমিগ্রেশন অনেকটা ইফেক্ট ফেলে। এটা যারা এই বিষয়ে খোঁজখবর রাখেন বা এই বিষয়ে এক্সপার্ট তারা ভালো বলতে পারবেন। আমি একটা জিনিস বলি, ফিলিপাইনের ভিসার ক্ষেত্রে যে যেইখান থেকে ভিসাগুলা করতেছেন চেষ্টা করবেন প্রত্যেক এজেন্সি থেকে ফিলিপাইন সম্পর্কে এবং ফিলিপাইনের এয়ারপোর্ট সম্পর্কে ভালো তথ্য নিতে। ভিসা করার পরে কিছু কাজ আছে, স্টাডি আছে, এইগুলো অবশ্যই ফিলিপাইনের ক্ষেত্রে একটু মাথায় রাইখা আসবেন, আসলে আপনার জন্য ভালো হবে। যারা ফিলিপাইনে আসবেন আমার রিকোয়েস্ট থাকবে যোগাযোগ করবেন। আমার সাধ্যের মধ্যে যতটুকু সময় পাই আপনাদেরকে তথ্য দিয়ে হোক, কথা বলে হোক, দেখা করে হোক, চেষ্টা করি হেল্প করতে। বিগত 3 বছর যাবত আমি চেষ্টা করতেছি, সামনেও এই হেল্পের ধারাটা আমি বজায় রাখার চেষ্টা করব। দোয়া করবেন সবাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।